প্রধানমন্ত্রী মোদিকে বাংলাদেশের দায়িত্ব দিয়ে দিলাম। এটা শোনার পর মোহাম্মদ ইউনূস এবং তার আপনজন জামাত, হিজবুত, is, ওই কি আলসামস, আল বদর, এদের সব কোনো ঝাঁঝালো প্রতিক্রিয়া কিন্তু এখনো দেখতে পাওয়া গেল না। সবাই যেন ঢোক গিলে বসে থাকলো যে এই এত বড় কথাটা শোনার পর। ভাবখানা এমন, আমেরিকার প্রেসিডেন্ট যখন বলেছে তখন কি আর রাগারাগি করব, মানে এটা যেন তারা মেনেই নিয়েছেন যে এই কথাটা বলার অধিকার আমেরিকার প্রেসিডেন্টের আছে, বাংলাদেশকে ভারতের হাতে দিয়ে দেওয়া। আমি কিন্তু ভেবেছিলাম এই নিয়ে একটা ফাটাফাটি হবে, আগুন জ্বলবে বাংলাদেশে। এরকমভাবে একটি স্বাধীন সার্বভৌম দেশকে অন্য কোনো দেশের কাছে দিয়ে দেওয়া যায় নাকি, বা তাদের প্রধানমন্ত্রী এসে এদেশের ব্যাপার দেখবেন? এ তো বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর আঘাত। আমেরিকা নিজে দায়িত্ব নিয়ে সংকট মেটালো না হয় মেনে নেওয়া যেত, কারণ অনেক টাকা দেয় তারা, বাংলাদেশের বাঁচা মরার অনেকটাই নির্ভর করে তাদের ওপর। তাদের ওপর তাদের যদি মোড়ল হিসেবে মেনে নেওয়া যায় তাহলে ক্ষতি কি? কিন্তু তাই বলে ভারতকে মোড়ল করে দেওয়া হবে? ভারত এসে আমাদের মোদি এসে ছড়ি ঘোরাবেন বাংলাদেশের মাথার ওপর? এই যদি অন্যায় না হয় তাহলে অন্যায় কাকে বলবে? আর বাংলাদেশের মানুষ এই অন্যায়টা চুপচাপ মেনে নিয়েছে। ট্রাম্প সাহেবের যদি হাতে সময় না থাকে তবে পাকিস্তানকে কিংবা টার্কিকে কিংবা চীন, রাশিয়া, যাকে খুশি বাংলাদেশ সংকট মেটাবার দায়িত্ব দিয়ে দিতে পারতেন ট্রাম্প সাহেব, কিন্তু ভারতকে, মোদিকে না না, এ অসহ্য। এর বিরুদ্ধে এমনিতে কথায় কথায় আগুন দেয়া, ভাঙচুর করা, এগুলো বর্তমানে বাংলাদেশিদের খুব প্রিয়। গত বছর সেই জুন জুলাই থেকে দেখা যাচ্ছে এটা। আর ভাঙচুর মানেই লুটপাট, আর লুটপাট মানেই নিজের সম্পদ বাড়া, দেশের সম্পদ চুলোয় যাক। কিন্তু কি আশ্চর্য দেখুন, এত বড় কথা একটা বললেন ভারত এবং বললেন আমেরিকার ট্রাম্প সাহেব, আর ভারতের মোদি সাহেব তার পাশে বসে মৌনং সম্মতি লক্ষণং এই বলে চুপচাপ সম্মতি দিয়ে গেলেন। এটা যেন মানতে অসুবিধা হচ্ছে। দেখুন, ঢাকার আমেরিকান কনসুলেটের সামনে এর প্রতিবাদে একটা স্লোগান পর্যন্ত উঠল না। আরে আগুন টাগুন তো দূরের কথা, দূর কি বাত। এমনকি ঢাকার ভারতীয় দূতাবাসের বাইরে পর্যন্ত কেউ একবার আওয়াজ দিল না যে আমেরিকার দালাল ভারত, ভারতের হস্তক্ষেপ মানছি না, মানব না। এটা কেউ একবার বলল না।
অর্থাৎ ভারত যা বিচার করবে সংকট মোচনে বাংলাদেশের, সেটাই যে মানতে হবে সেটা বুঝে গেছে ইউনূস মিয়া অ্যান্ড কোম্পানি থেকে। ইউনূস মিয়া অ্যান্ড কোম্পানি থেকে জামাত, বিএনপি সবাই। এতে এখনো পর্যন্ত ভারতের কিন্তু এই যে অবস্থাটা হয়েছে বাংলাদেশে এখন সব শুনে যাচ্ছে, কোনো প্রতিক্রিয়া নেই। এ পুরো যে কৃতিত্ব সেটা কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের পাওনা। তার ওই এক লাইনের মন্তব্য, I will leave Bangladesh to prime minister, এমনই মোক্ষম এই লাইনটি যে ইউনূস এবং তার দল বলের মুখে একেবারে মুখ সেলাই করে দিয়েছে। লিউকোপ্লাস্ট নয়, একেবারে পার্মানেন্ট সেলাই। লিউকোপ্লাস্ট তো তুলে ফেলা যায়। আগেকার দিনে বুঝলেন কবিরাজি মতে চিকিৎসায় পাঁচন খাওয়ানোর একটা চল ছিল। এক ডোজ পাঁচন পড়লে 7 দিন মুখে কোনো স্বাদ থাকতো না। ট্রাম্পের ওই ওয়ান লাইনারটা, ওই মন্তব্যটা অনেকটা যেন তেমন, একেবারে মুখ মেরে দিয়েছে। ইউনূস মিয়া অবশ্য এই মন্তব্য নিয়ে কিছু না বলে সংবাদ সম্মেলনে, ট্রাম্পের সংবাদ সম্মেলনে, সরি, ওটা ছিল ওদের দেশের একটা সর্বদলীয় সম্মেলন, সেই সর্বদলীয় বৈঠকে তিনি ট্রাম্পের এই মন্তব্যের পিঠে মোদি কোনো কথা না বলায় তার ব্যাখ্যা দিয়েছেন এইভাবে যে ট্রাম্পকে দিয়ে যা বলাতে চাইছিলেন মোদি, ট্রাম্প সেটা বলেননি, আর বলেননি বলেই নাকি মোদি তারপরে আর কোনো কথা বলেননি। আরে কে একে বোঝাবে যে ট্রাম্পের এক যে সাংবাদিকের প্রশ্নের উত্তরে, প্রশ্নের দুটো পার্ট ছিল, একটা ছিল ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে, সেটা মোদির কাছে, আর একটা ছিল বাংলাদেশ নিয়ে, সেটা আমেরিকার কাছে। মোদির উত্তরটা মোদি দিয়ে দিয়েছিলেন, আমেরিকার কাছে যে উত্তরটা সেটা আমেরিকা দিয়ে দিয়েছে। এইটা হচ্ছে ব্যাপার। আর তাছাড়া আরো একটা তো ব্যাপার আছে যে মৌনং সম্মতি লক্ষণম, অর্থাৎ উনি যখন বললেন I will leave Bangladesh to prime minister, Modi তাতে কোনো কথা বললেন না, চুপ করে থাকলেন, মানে সম্মতি তো এটাই। আরে বাবা, আমাদের ইউনূস সাহেব, আপনি তো রাজনীতিবিদ নন, আপনি সেই জন্যে আপনি সুদের কারবার ভালো বোঝেন, তারপরে লাইনবাজি করে পুরস্কার বাগানো ভালো বোঝেন, কিন্তু রাজনীতি একেবারেই আপনার মাথার উপর দিয়ে চলে যায়। আসলে রাষ্ট্রসংঘের মানবাধিকার দপ্তরের সাম্প্রতিকতম একটি রিপোর্ট, সাম্প্রতিকতম, এইটা লাস্ট রিপোর্ট, সেখানে শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন নিয়ে বেশ কিছু, মানে শেখ হাসিনার বিরুদ্ধে যে এমন কথা সেখানে বলা আছে। ইউনূস ভেবেছিলেন এই মোদি ট্রাম্পের বৈঠক যেটা 13 তারিখে, সেই বৈঠকের আগে এইটা বার করে দিয়ে এই রাষ্ট্রসংঘের বার করে দিলে ভালো হবে, তার উপরে চাপ কমবে এবং শেখ হাসিনার উপর চাপ বাড়বে। এবং মোদি যেভাবে আমেরিকার ট্রাম্প সাহেবকে দিয়ে বাংলাদেশের সংকট, বাংলাদেশের এই ইউনূস সরকারকে হটাবার ব্যাপারে চেষ্টা করছেন, সেটা সফল হবে। এইটা ভেবেছিলেন যে রাষ্ট্রসংঘের ওই রিপোর্টটা দিয়ে দেওয়া যাক, তাহলে এগুলো হবে, কিন্তু সেটা হলো না। সেখানেও সেগুড়েও বালির বস্তা ঢেলে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র নেতা। ছাত্র শিবিরের এই নেতা হাততালি করবার জন্যে এবং দলে নিজের ওজন বাড়াবার জন্যে ফাঁস করে দিয়েছে যে রাষ্ট্রসংঘের এই রিপোর্ট তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত তিনি সক্রিয়ভাবে যুক্ত ছিলেন এই রিপোর্ট তৈরির সঙ্গে। ব্যাস, এমনিতেই রাষ্ট্রসংঘের ওপর ট্রাম্প এখন মহা খ্যাপা, তার উপর এই খবর তিনি পেয়ে গেছেন। আরও ব্যাখ্যা করে দিয়েছেন পল কাপুর, ওই ডোনাল্ড লু জায়গায় যিনি এসছেন, যিনি বাংলাদেশ থেকে শেখ হাসিনার পাত্তাড়ি গুটিয়ে ইউনূসকে এনে বসিয়েছিলেন, সেই ডোনাল্ড লু তো এখন কিকড আউট, তার জায়গায় এখন পল কাপুর। ইনি ভারতীয় বংশোদ্ভূত, আবার হিন্দু, আর তিনি ট্রাম্পকে ভালো রকম বুঝিয়ে দিয়েছেন রাষ্ট্রসংঘে কি খেলা খেলেছে এখানে রাষ্ট্রসংঘ। ব্যাস, ফলে হাসিনার ওপর একটু আধটু যদি রাগ থেকেও থাকতো ট্রাম্প সাহেবের, এই রাষ্ট্রসংঘের রিপোর্টের দু নম্বরই দেখে তিনি আরও খেপে গেছেন রাষ্ট্রসংঘের ওপর। এবং হুর টাকা তো বন্ধ করে হু থেকে তো বেরিয়ে এসছেন, মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, সেখান থেকে বেরিয়ে এসছেন এবং এরপরে বলেছেন ওদের টাকা কেটে দেবে। মানে রাষ্ট্রসংঘ চলে আমেরিকার টাকায়, মূলত চলে আমেরিকার টাকায়। উনি বলেছেন এ টাকা দেব না, চালাও তোমরা রাষ্ট্রসংঘ। তিনি বুঝে গেছেন এখন ট্রাম্প যে জুলাই অভ্যুত্থান আসলে একটা ষড়যন্ত্র, জয়শঙ্কর মারফত আমেরিকার বর্তমান প্রশাসন তাই স্পষ্ট বলে দিয়েছে শেখ হাসিনার ওপর যে অন্যায় হয়েছে সেটার একমাত্র সমাধান ইউনূসের বিদায় এবং হাসিনাকে তার যথাযোগ্য জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া। আর এই যথাযোগ্য জায়গা ফিরিয়ে নিয়ে যাওয়া কিভাবে যাবে, কোন পদে যাবেন, কিভাবে যাবে, সেইটার দায়িত্ব দিয়ে দিয়েছেন তিনি নরেন্দ্র মোদীকে, প্রাইম মিনিস্টারকে। ভারত ও আমেরিকার প্রশাসনিক ক্ষমতায় যারা আছেন তারা হয়তো ভেবেছিলেন ট্রাম্পের সিদ্ধান্তে বিশেষ করে ওই ওয়ান লাইনার নিয়ে বাংলাদেশ হয়তো বড় কোনো প্রতিবাদ আন্দোলন করে তুলবে, আর সেটা তুললে ভারতকে একটু সতর্ক হয়ে বুঝে শুনে এগুতে হতো, কারণ ভারত তো তার গায়ের উপর, ভারতের পেটের মধ্যে বসে রয়েছে বাংলাদেশ। আর জানেন তো, পেট যদি খারাপ হয় তাহলে তো তার দিনটাই খারাপ, তার শরীর খারাপ। একটা মানুষের যদি পেট খারাপ হয় তার শরীর খারাপ। সুতরাং বুঝে শুনে এগোতে হয় যাতে অকারণে উত্তেজনা না বাড়ে। সেই জন্যে এইখানে বিনা বাক্যে ট্রাম্পের কথা মেনে নিয়েছেন মোদি সাহেব, কিন্তু খুব দ্রুত তার সিদ্ধান্ত সেটা কার্যকরও করে দেবেন। এটাও ঠিক যে তা দ্রুতই কার্যকর করবেন, এ বিষয়ে ভারত দেরি করবে না। তার অন্য একটা কারণও আছে। ভারতের গোয়েন্দা দপ্তর স্পষ্ট খবর পেয়েছে পাকিস্তান আর্মির নেতৃত্বে ও জামায়াত ইসলামীর ব্যবস্থাপনায় রোহিঙ্গা সন্ত্রাসীদের যতগুলো গোষ্ঠী ছিল রোহিঙ্গা সন্ত্রাসীদের, ওই আরাকান রোহিঙ্গাদের যত আরসা, আরসো ইত্যাদি, আরএসও ইত্যাদি নানা রকম তো ছিল তাদের, ওই স্যালভেশন আর্মি ইত্যাদি ইত্যাদি। তো তাদেরকে নিয়ে এইবার ইউনূস করেছেন কি, কি ক্ষমতার লোভ দেখুন। আর ভীমরতি একেই বলে, ভীমরতি কেন বলে সেটা পরে বলছি। তিনি ভেবেছেন এদেরকে দিয়ে তিনি একটা করে নেবেন কি, ওখানে একটা বড় ইসলামিক রেভলিউশন আর্মি গড়ে তুলবেন, রেভলিউশনারি আর্মি, যেমন ওই ইরানে হয়েছিল, এখানেও তার নয়। শান্তির নোবেল জয়ী, তার কি অবস্থা দেখুন, তিনি এখন ইসলামিক রেভলিউশনারি আর্মি তৈরি করতে ছুটেছেন। তারা বাংলাদেশে ইসলামী সরকার প্রতিষ্ঠা করবে এবং বাংলাদেশে ভারত আমেরিকার ফন্দি যাতে জয়যুক্ত না হতে পারে তার জন্য প্রত্যক্ষ লড়াইতে নামবে। সেটা কোথায় সমস্ত গেল, ওই সিরিয়া ইত্যাদি, হামাস, ওই এরা সব চলে গেল, হেজবোল্লাহ, হুতি সব চলে গেল, হাতি ঘোড়া গেল তল। আর এখানে বাংলাদেশের এই ব্যাং জামাত আর তার দল, তারা ভাবছে বাংলাদেশের এই ব্যাঙেরা বলে হাতি ঘোড়া গেল তল, বাংলাদেশের এই ব্যাঙেরা বলে কত জল। বাংলাদেশে সেই জন্যে তারা একটা নাকি লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে এবং তারা লড়াইতে নামবে। ওয়াকারুজ্জামান নিজে কিন্তু এই প্ল্যানের ঘোর বিরোধী। তবে পাকিস্তানের আইএসআই যারা প্ল্যান তৈরি করেছে তারা ৭১-এর স্মৃতি একবার একেবারেই মনে রাখেনি, মনে রাখেনি 93,000 সেনা কিভাবে সারেন্ডার করেছিল সেদিন, সেই ৭১-এ, সেটা তারা ভুলে গেছে। কিছু রোহিঙ্গা আর কিছু জামাতিকে নিয়ে একটা সৈন্যদল তৈরি করে ভারতকে ঘোল খাওয়াবে, এটা যারা বিশ্বাস করে তারা পাগলেরও অধম। আর ইউনূস মিয়া 84 না 85 বছরও তো পড়েছেন, তিনি এখন হয়ে গেছেন কি ভীমরতি ধরেছে তার। আর এই ভীমরতির জন্য তিনি এখন ইসলামিক সেনা তৈরি করে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করবেন। ভারত দেখবে, কুচিয়ে দেবে, একেবারে কুচিয়ে দেবে।
93,000, আগে 93,000 তোদের লোক আগে জোগাড় কর, তারপরে তো সেনা গোল খাওয়াতে আসবি। সুতরাং ভারত যে একটা খুব একটা গুরুত্ব দিচ্ছে এই ইসলামিক রিপাবলিকান রেভলিউশন আর্মি, এটা ভাবার কোনো গুরুত্ব নেই, এটা কারণ নেই। তবে অহেতুক রক্তক্ষয় চায় না ভারত, তাই বাংলাদেশ নিয়ে চরম সিদ্ধান্তে নিতে দেরি করবে না। ভারত ইতিমধ্যে ওয়াকারকে বলে দিয়েছে কি করলে তিনি তার পূর্বের যে পাপ, অর্থাৎ শেখ হাসিনাকে ওখান থেকে চলে আসতে বাধ্য করা হলো, এই যে পাপ, এই পাপ তার তিনি ক্ষমা পেতে পারেন কিভাবে, মাথা তুলে তিনি ভবিষ্যতে কিভাবে থাকতে পারেন, সেটাও ভারত মোটামুটি বুঝিয়ে দিয়েছে ওয়াকারুজ্জামানকে। ঠিক আছে, শুনতে পাচ্ছি? এবং তার উপরে কি দায়িত্ব পড়েছে, এর বিনিময়ে তার উপরে যে দায়িত্ব সেটা কি, তিনি পদত্যাগে রাজি না হলে ইউনূসকে গ্রেপ্তার করবেন। শুনতে পাচ্ছি একটি সময়সীমা বেঁধে দিয়েছে ভারত ইউনূসকে, সেটা জানিয়ে দিয়েছেন ওয়াকারুজ্জামানকে। ইউনূসকে বলেছেন পদত্যাগ করো এই সময়ের মধ্যে, আর ওয়াকারুজ্জামানকে বলেছে পদত্যাগ না করলে ওকে গ্রেপ্তার করো এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাথে সাথেই এই সরকার ভেঙে দেবেন। সেই তারিখটা ফেল করলে, মানে ডেডলাইন ফেল করলে ইউনূসের জায়গা জেলখানার অন্দরে, নইলে এখন যদি মেনে নাও তাহলে ভালোই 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 তুমি ফিরে যাওয়ার তবু জায়গা পাবে, দেশ থেকে চলে যাওয়ার। এবার আসি ইউনূসের বিদায়ের পর কিভাবে চলবে দেশ, সেটা নিয়ে চূড়ান্ত মতিস্থির এখনো করে উঠতে পারেনি সম্ভবত ভারত। মোদিজি যদিও ফ্রি হ্যান্ড পেয়েছেন বাংলাদেশের ব্যাপারে, তবু তিনি আলোচনা করে এগোতে চান। যতটা রাজনৈতিক ঐক্য তৈরি করা সম্ভব বিভিন্ন দলের মধ্যে বাংলাদেশে, সেটা করে তিনি এগিয়ে যেতে চান। শেখ হাসিনার সঙ্গে যেমন বার্তালাপ চলছে এই বিষয়ে, তেমনই কথা চলছে কিন্তু বিএনপির সঙ্গেও। ইউনূসকে হটিয়ে দেওয়ার ব্যাপারে বিএনপি সহমত ব্যক্ত করেছে এবং এই কথা চলছে যেমন আলমগীর সাহেবের সঙ্গে, তেমনি কিন্তু কথা চলছে লন্ডনে তারেক রহমান এবং খালেদা জিয়ার সঙ্গে, সেখানেও চলছে কথা। তবে বিএনপির সঙ্গে বিএনপি চাইছে ইউনূসকে হটিয়ে দেওয়ার ব্যাপারে বিএনপি রাজি, তাদের সহমত তারা। তবে তারা চাইছে রাষ্ট্রপতির শাসন জারি করে দেশে যত শীঘ্র সম্ভব নতুন নির্বাচন হোক। শেখ হাসিনা দাবি করেছেন ক্ষমতা তার হাতে ফিরিয়ে দেওয়ার জন্য।
ভারত নিজেও কিন্তু এটা চায়, কিন্তু ভবিষ্যতের মুখ চেয়ে এবং পুরো দায়িত্ব ভারতের ঘাড়ে এসে পড়ায় ভারত একটু ভেবে চিনতে এগুতে চাইছে, একটু ভেবে চিনতে চাইছে শেষ সিদ্ধান্ত নিতে। মনে রাখতে হবে, শুধু দলীয়ভাবে আওয়ামী লীগের সঙ্গে সদ্ভাব রেখে চলাটা ভারতের লক্ষ্য নয়, রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের সঙ্গে সদ্ভাব রেখে ভবিষ্যতে যাতে চলা যায় তার জন্য একতরফা সিদ্ধান্ত গায়ের জোরে চাপাতে চায় না ভারত। তবে তাহলে একটা প্রশ্ন আসে যে তাহলে কি জামাতের সাথেও কথা বলবে ভারত? এটাও ঠিক হয়েছে, জামাত সহ কোনো ইসলামী মৌলবাদী ও সন্ত্রাসীদের সঙ্গে আলোচনায় বসবে না ভারত। তার কারণ এবার ট্রাম্প সাহেব নিজেই বলে দিয়েছেন, ভারত এবং আমেরিকা ইসলামী সন্ত্রাসবাদ, ইসলামী মৌলবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে একযোগে। সুতরাং জামাতকে মিটিংয়ে ডাকার কোনো চিন্তাই নেই ভারতের কাছে। এদের বাইরে জামাত ছাড়া বিএনপি সহ অন্য দলগুলোর মতামত নেবে ভারত ইউনূস উত্তর বাংলাদেশের সরকার গঠন নিয়ে। এ ব্যাপারে প্রণয় ভার্মা এই মুহূর্তে নেই, কিন্তু ভারত বিভিন্ন সোর্স দিয়ে ঢাকাতেই তারা এই ব্যাপারে আলোচনা কিন্তু চালিয়ে যাচ্ছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ক্ষমতা নেবেন নাকি শেখ হাসিনা ফিরে আসবেন প্রধানমন্ত্রীর কুর্সিতে, সেটা ঠিক হবে কয়েকদিনের মধ্যে। তবে একটা শর্ত থাকবে, যেভাবে এবং যে পথে ক্ষমতার পরিবর্তন হোক না কেন কয়েক মাসের মধ্যে আইন শৃঙ্খলার উন্নতি ঘটিয়ে free and fair and inclusive ইলেকশনের পরিস্থিতি এলে সেইখানটায় জাতীয় সংসদ, সেই জাতীয় সংসদের নির্বাচন করা হবে এবং সেখানে জামাত অংশ নেবে কিনা সেটা অবশ্য এখনো স্থির সিদ্ধান্ত হয়নি। তবে আমার মনে হয় জামাতকে বাদ দিয়ে যে সেই ইলেকশন হবে তা কিন্তু নয়। এ ব্যাপারে চিন্তার অবকাশ আছে। শেখ হাসিনা কিছুটা অসহমতি ব্যক্ত করছেন বর্তমানে। তিনি চাইছেন তাকে অন্যায়ভাবে ক্ষমতা ফিরিয়ে দেওয়া, ক্ষমতার থেকে হটিয়ে দেওয়া হয়েছিল, এখন তাকে আবার ন্যায়ের পথ ধরে তাকে সেই ক্ষমতায় তাকে নিয়ে আসা হোক মোদির। তবে তিনি তার সত্ত্বেও তিনি এইটাই চাইছেন বটে, তবে তা মোদির ওপর তার পূর্ণ আস্থা ও বিশ্বাস আছে, এটাও তিনি বলছেন। মোদির ফয়সলা মানবেন বলে, মোদি যে শেষ ফয়সলা নেবেন সেইটাই তিনি মানবেন বলে জানিয়েছেন। আগামী কিছুদিন জোর পলিটিক্যাল তৎপরতা দেখা দেবে দিল্লি এবং ঢাকায়। মনে রাখতে হবে, মোদি চাইছেন কিন্তু ডিকটেটরের মতো নিজের সিদ্ধান্ত সবার উপরে চাপিয়ে দিতে চাইছেন না মোদি। বাংলাদেশের গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে এবং যারা ওই মৌলবাদের বাদী দল নয় তাদের সাথে কথাবার্তা বলে মোদি কিন্তু সিদ্ধান্ত নেবেন। মনে রাখতে হবে, রাজনীতির চাণক্য বলে পরিচিত নরেন্দ্র মোদির কাছে এটাও একটা কিন্তু বড় পরীক্ষা। দেশের মধ্যে বহু পরীক্ষায় তিনি পাশ করে গেছেন। জওহরলাল নেহরু ছাড়া তৃতীয়বারের মতো ক্ষমতায় এক নাগাড়ে তিনি এসে বসেছেন। তার অবস্থা এবং দেশকে তিনি আজকে যেখানে নিয়ে গেছেন এবং যেখানে নিয়ে যেতে চলেছেন তা সারা পৃথিবীতে একটা ইতিহাস সৃষ্টি করেছে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই জায়গায় তিনি কিন্তু নিয়ে যাচ্ছেন ভারতকে। সুতরাং বাংলাদেশের এই সংকট সমাধান এটা অনেকটা তারের ওপর দিয়ে হাঁটার মতো অবস্থা মোদির। দায়িত্ব পেয়ে যতটা ভালোভাবে কাজটা করা যায় সেটাই তিনি করবেন। এই আশা বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ যারা আছেন তারা অবশ্যই এই আশা করতে পারেন, নরেন্দ্র মোদীর ওপর এই আস্থা ও বিশ্বাস রাখতে পারেন।